এবার শীতকে সঙ্গে করে ঝড়ের গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা হাড় কাঁপানো শীত পড়বে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এই মুহূর্তে শীতের কাঁপুনির হাত থেকে রক্ষে নেই। এই ঠান্ডার পিছনে মেঘকে দায়ী করেছে হাওয়া অফিস। মেঘের কারণে সূর্যের তাপ সরাসরি প্রভাব বিস্তার করতে পারছে না। বিকেলেও কলকাতার অনেক জায়গায় কুয়াশা রয়েছে। রোদ উঠলে পরিস্থিতি এমন থাকতো না বলেই মত আবহাওয়াবিদদের। হাওয়া অফিসের মতে দক্ষিণবঙ্গে কয়েকদিন তাপমাত্রা বাড়লেও তারপর আবার তাপমাত্রা কমবে। আগামী তিন দিনে নতুন করে দুই থেকে তিন ডিগ্রি নামবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। তারপরে তিন থেকে চার দিনে আর তেমন হেরফেরের সম্ভাবনা নেই। তবে আপাতত পাঁচ দিন ধরেই তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে দুই থেকে চার ডিগ্রি নিচে থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও একই পূর্বাভাস দিয়েছে আলিপুর। উত্তরবঙ্গের জেলাগুলিতে ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। কুয়াশার কারণে দৃশ্যমানতা একশো নিরানব্বই মিটার থেকে পঞ্চাশ মিটার পর্যন্ত থাকতে পারে। দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে, হালকা বৃষ্টিও হতে পারে। বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির পূর্বাভাস নেই, তবে আপাতত হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। ঘন কুয়াশা থাকবে পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। তো এখানে আমরা যদি বৃষ্টির খবরটা দেখে নিই, এখানে যা দেখতে পাওয়া যাচ্ছে আজ সকালের দিকে প্রথমে আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলো দিয়ে যদি স্টার্ট করি, তো এখানে কলকাতা, হাওড়া, হুগলি, চন্দ্রকোনা, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল, বোলপুর, বর্ধমান, কৃষ্ণনগর, বহরমপুর, মুর্শিদাবাদ, নিচের দিকে খড়গপুর, জামশেদপুর, ঝাড়গ্রাম, প্রত্যেকটা এলাকার আকাশই কিন্তু পরিষ্কার থাকবে সকালের দিকটাতে, সেই রকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। পাশাপাশি আমরা যদি উত্তরবঙ্গের আপডেটটা দেখে নিই, উত্তরবঙ্গের মধ্যে শুধুমাত্র দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাদবাকি কালিম্পং, কার্শিয়ং, এদিকে শিলিগুড়ি, দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সমস্ত এলাকাগুলোর আবহাওয়া কিন্তু পরিষ্কারই দেখতে পাওয়া যাচ্ছে। আর বাংলাদেশের যদি আমরা কোথায় চলে আসি, এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকার মধ্যে চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি, কুতুবদিয়া, কক্সবাজার, টেকনাফ, এদিকে বরগুনা, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, মোটামুটি এই সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোর আবহাওয়া পরিষ্কার এবং ভিতরের মধ্যেও সমস্ত এলাকাগুলোর আবহাওয়া কিন্তু পরিষ্কারই দেখতে পাওয়া যাচ্ছে। শুধুমাত্র উত্তরবঙ্গের এলাকাগুলোর মধ্যে দার্জিলিংয়ে কিছুটা ইফেক্ট থাকবে সকালের দিকে, বাদবাকি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত এলাকার আবহাওয়া কিন্তু আপাতগতিতে পরিষ্কার, কোথাও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া নেই। আমরা দুপুর এবং রাতের দিকটাও যদি দেখি, তো দুপুর এবং রাতের দিকের মধ্যে খুব একটা চেঞ্জেস নেই, একই থাকবে। কিন্তু যদি বঙ্গোপসাগরের আপডেটটা দেখে নিই, এই মুহূর্তে নতুন কোনো সিস্টেম নেই বঙ্গোপসাগরে, কিন্তু এই যে মিডিল অংশে মিডিল অংশে হালকা দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে এবং এর ইফেক্টে বিশেষ করে শ্রীলঙ্কা উপকূলের গা ঘেঁষে যাচ্ছে।
যার প্রভাবে শ্রীলঙ্কা উপকূলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি সমুদ্র উপকূলবর্তী এলাকার মধ্যে এই যে চেন্নাই, পুদুচেরি, এদিকে বিশাখাপত্তনম, এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। কিন্তু আমরা যদি মেঘলা আকাশটা দেখে নিই তাহলে এখানে যা দেখতে পাবো, বঙ্গোপসাগরের এই অংশে যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে এখানে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও চেন্নাই, নেল্লোর, এদিকে বেঙ্গালুরু এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু মেঘের একটা স্পট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু আমরা যদি দক্ষিণবঙ্গের এলাকাগুলোর আপডেটটা দেখে নিই, এখানে যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে কোথাও সেরকমভাবে মেঘলা আকাশ নেই, মানে বেশিরভাগ এলাকার আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। শুধুমাত্র উত্তরবঙ্গের কিছু এলাকা আছে যেগুলোতে হালকা মেঘের স্পট পড়তে দেখতে পাওয়া যাবে। এখানে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, তার মধ্যে দার্জিলিংয়েই শুধু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাকি কালিম্পং, কার্শিয়ংয়ে মেঘলা আকাশ থাকবে। আর এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে কিন্তু পরিষ্কার আবহাওয়া দেখতে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের আপডেটটা দেখলে এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোর আবহাওয়া মোটামুটি পরিষ্কার, তবে ভিতরের মধ্যে কিছু এলাকা আছে যেগুলোতে হালকা মেঘলা আকাশ থাকতে পারে, পরিমাণে অনেকটাই কম। এখানে কুড়িগ্রামের পাশাপাশি এলাকাগুলোতে হালকা মেঘের একটা স্পট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে দুপুরের দিকটাতে। আর আমরা যদি রাতের দিকটা দেখে নিই, রাতের দিকের মধ্যে খুব একটা কিন্তু চেঞ্জেস নেই, মোটামুটি বাংলাদেশের অধিকাংশ এলাকার আবহাওয়া পরিষ্কার থাকবে। এদিকে দক্ষিণবঙ্গের এলাকাগুলোর আবহাওয়া পরিষ্কার, শুধুমাত্র উত্তরবঙ্গের এলাকাগুলোতে কিন্তু হালকা মেঘলা আকাশ থাকবে। তাপমাত্রায় আমরা দেখে নেব যে নতুন কোনো চেঞ্জেস এসেছে কিনা। আজ দুপুরের দিকে তাপমাত্রাটা আমরা যদি দেখে নিই তো এখানে যে দেখতে পাওয়া যাচ্ছে দক্ষিণবঙ্গের এলাকাগুলোর মধ্যে কলকাতাতে তেইশ ডিগ্রি থাকবে, এদিকে হুগলিতে বাইশ, কৃষ্ণনগরে চব্বিশ, বর্ধমানে বাইশ, বাঁকুড়ায় বাইশ, পুরুলিয়ায় একুশ, জামশেদপুরে তেইশ, চাকুলিয়ায় বাইশ, খড়গপুরে বাইশ। তো মোটামুটি বাইশ তেইশ ডিগ্রির মধ্যেই থাকবে বেশিরভাগ এলাকার তাপমাত্রা, মানে গত কয়েকদিনের মতো একই দেখা যাচ্ছে, খুব একটা চেঞ্জেস নেই। আর উত্তরবঙ্গের যদি আপডেটটা দেখে নিই, এখানে দার্জিলিংয়ে চোদ্দো ডিগ্রিতে নেমে যাবে, কালিম্পংয়ে ষোলো, কার্শিয়ংয়ে পনেরো, শিলিগুড়িতে একুশ, আর বাকি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে কিন্তু একুশ বাইশ ডিগ্রির মধ্যেই থাকবে। বাংলাদেশের আপডেটটা দেখে নিলে এখানে যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে তেইশ চব্বিশ ডিগ্রির মধ্যে থাকবে, আর বাকি ভিতরের এলাকার মধ্যে অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকতে পারে একুশ বাইশ তেইশ ডিগ্রির মধ্যে। এখানে রংপুরে একুশ ডিগ্রি, বালুরঘাটে একুশ, রাজশাহীতে একুশ, সাতক্ষীরায় বাইশ, শ্যামনগরে বাইশ, খুলনায় তেইশ, পিরোজপুরে বাইশ, বরিশালে বাইশ, লক্ষ্মীপুরে তেইশ, চাঁদপুরে তেইশ, ঢাকায় চব্বিশ, আগরতলায় তেইশ, কিশোরগঞ্জে বাইশ, ময়মনসিংহে বাইশ, ময়মনসিংহে বাইশ, সিলেটে তেইশ। তো এরপর আমরা রাতের দিকটা দেখে নেব। তো রাতের দিকে এখানে যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে দক্ষিণবঙ্গের এলাকাগুলোর মধ্যে অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকতে পারে এগারো বারো তেরো ডিগ্রির মধ্যে, এবং উত্তরবঙ্গের মধ্যে যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে দার্জিলিংয়ে পাঁচ ডিগ্রিতে নেমে যাবে, কালিম্পংয়ে নয়, কার্শিয়ংয়ে নয়, আর এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বারো ডিগ্রির মধ্যে থাকবে। বাংলাদেশের মধ্যে যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে পনেরো ষোলো সতেরো ডিগ্রির মধ্যে এবং ভিতরের এলাকার মধ্যে অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকতে পারে বারো তেরো চোদ্দো ডিগ্রির মধ্যে। বর্তমানে বঙ্গোপসাগরে নতুন কোনো দুর্যোগের আভাস নেই, তবে পরবর্তীতে নতুন কোনো দুর্যোগের আভাস পেলে আমরা আপনাদেরকে লাইভে জানিয়ে দেব। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।